এক ভাই প্রশ্ন করেছেন, ইকামতের দ্বীনের সঠিক অর্থ কোনটি? আসলে আমাদের সমাজের, আমাদের দেশের মধ্যে এক শ্রেণী আলেমরা এই ইকামতের দ্বীনের অর্থ রাষ্ট্র কায়েম করা এই অর্থ করেছেন, অথচ তাদের এই অর্থটা ভুল। কারণ পৃথিবীর কোনো মুফাসসির, কোনো মুহাদ্দিস, উলামায়ে কেরাম এই ইকামতের দ্বীনের অর্থ রাষ্ট্র কায়েম করা এই অর্থ করেননি। এই অর্থটা করেছেন শুধুমাত্র যিনি জামাত ইসলামীর প্রতিষ্ঠাতা আবু আলা মওদুদী সাহেব, তিনি একমাত্র ইকামতের দ্বীনের অর্থ রাষ্ট্র কায়েম করা তিনি এই অর্থটা করেছেন। এটা তার নিজস্ব মত, নিজস্ব ভুল অর্থ, ভুল ব্যাখ্যা তিনি করেছেন। কারণ তিনি পৃথিবীর কোনো মুফাসসিরের অর্থ নেয়নি, পৃথিবীর কোনো সালাফি বিদ্বানদের অর্থ নেয়নি। আবু আলা মওদুদী সাহেব তার নিজস্ব মন গড়া অর্থ তৈরি করেছেন যে ইকামতের দ্বীনের অর্থ রাষ্ট্র কায়েম করা। তিনি পৃথিবীর কোনো মুফাসসিরের অর্থ নেয়নি, পৃথিবীর কোনো মুহাদ্দিসের ওলামায়ে কেরামদের অর্থ নেয়নি, সালাফি বিদ্বানদের অর্থ নেয়নি। সুতরাং ভাইরা আমার, আমাদেরকে যদি আমরা সঠিকটা জানতে চাই ইকামতের দ্বীনের সঠিক অর্থ কোনটি হবে, তাহলে আমাদেরকে দেখতে হবে ইকামতের দ্বীনের অর্থ মুফাসসিরগণরা কি অর্থ করেছেন, ওলামায়ে কেরামরা কি অর্থ করেছেন। পৃথিবীর সকল মুফাসসির, সকল মুহাদ্দিস, ওলামায়ে কেরাম, সকল সালাফির বিদ্বানগণেরা এই ইকামতের দ্বীনের অর্থ করেছেন তাওহীদ কায়েম করা, তাওহীদ প্রতিষ্ঠা করা, আল্লাহর আনুগত্য প্রতিষ্ঠা করা। কিন্তু জামাত ইসলামের প্রতিষ্ঠাতা আবু আলা মওদুদী সাহেব তিনি এই অর্থ করেছে, ইকামতের দ্বীনের অর্থ করেছেন রাষ্ট্র কায়েম করা। এটা তার ভুল অর্থ, তার নিজের মন করা অর্থ। কারণ পৃথিবীর কোনো মুফাসসির, কোনো মুহাদ্দিস, উলামায়ে কেরাম যে ইকামতের দ্বীনের অর্থ রাষ্ট্র কায়েম করা এই অর্থ করেনি। সকল মুফাসসির, সকল মুহাদ্দিস, উলামায়ে কেরাম ইকামতের দ্বীনের অর্থ করেছেন তাওহীদ কায়েম করা। এই জন্য ভাইরা আমার, আমাদেরকে ইকামতের দ্বীনের এই বিশ্বাস, এই আকীদা থাকতে হবে যে ইকামতের দ্বীনের অর্থ তাওহীদ কায়েম করা, আল্লাহর আনুগত্য প্রতিষ্ঠা করা। একটা জিনিস মনে রাখার চেষ্টা করবেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের ক্ষমতা চাইন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ফেরাউনের কাছ থেকে আল্লাহর উলুহিয়াত চেয়েছিলেন, আল্লাহর গোলাম, আল্লাহর গোলামি যেন করে, আল্লাহ দাসত্ব করে সেটা চেয়েছিলেন। আমার জন্য যদি রাষ্ট্র কায়েম করে যদি আমার মূল বিষয় হয়ে থাকে, তাহলে আমি যে সমস্ত ভাইরা এই ইকামতের দ্বীনের অর্থ রাষ্ট্র কায়েম করা এই অর্থ করেছেন, তারা এই অর্থে বিশ্বাসী, আমি তাদেরকে বলতে চাই যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে আল্লাহ রাব্বুল আলামিন নীল নদী পার করেছেন আর ফেরাউনকে পানিতে ডুবে মরলেন, সে আল্লাহ কি পারতেন না ফেরাউনের সিংহাসন হটিয়ে দিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সিংহাসন বসিয়ে দিয়ে এখন বলতেন যে আমি এখন তোমরা রাষ্ট্র কায়েম করব, ইসলামী তাওহীদ প্রতিষ্ঠা করব, এরকম করতে পারতেন না। কিন্তু আল্লাহ সেটা না দিয়ে আল্লাহ কেন বললেন তুমি কুলু লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াত দাও, তাওহীদের দাওয়াত দাও। আল্লাহ তাআলা কেন এই কথা বললেন? সুতরাং ভাইরা আমার, যে সমস্ত ভাইরা যারা বিশ্বাস করবে ইকামতের দ্বীনের অর্থ রাষ্ট্র কায়েম করা, এটা তার আওয়ালের মধ্য দিয়ে বিশ্বাস এটা থাকবে। তবে সকল মুফাসসিরের যে অর্থ করেছে যে ইকামতের দ্বীনের অর্থ তাওহীদ কায়েম করা, এই আকীদাই পোষণ করতে হবে। যা হোক, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সঠিকটা বোঝার জন্য তৌফিক দান করুন।